লক্ষ্মী তুই যখন এলি ক্যানিং থেকে বরানগর শরীরে তোর সত্য বিয়ে দু চোখে তোর বরানগর দু চোখে তোর শ্বশুর বাড়ি টিনের চাল মাটিতে শোয়া মাথার পাশে ভাতের হাঁড়ি বাঁশি রুটির সঙ্গে নুন সঙ্গে ভাত একটুখানি তাতেই সই তুই তখন बस्ती घर राजेंद्रानी কিন্তু যেটা বলার কথা কে তোর বর কোন ছেলেটা বাহাত নেই গলায় কে দিল তোর এই বিয়েটা লক্ষ্মী তুই যখন এলি ক্যানিং থেকে কলকাতায় তখনই জানি দুঃখ আছে তোর শিকড়ে তোর পাতায় দুঃখ ছিল গ্রামেও তবে রাগ ছিল না নিষেধকালে যে দুঃখটা ভারত জুড়ে সে দুঃখটা চালে ডালের বছর যেতে না যেতে তুই হাওড়া থেকে কোথায় গেলি বম্বে গেলি দুবাই গেলি এবং তুই ফিরেও এলি লক্ষ্মী তুই দুবাই বসে সরু চালের ভাত খেতিস হুইস্কির বোতলগুলো ছিল যে তোর দু চোখে বিষ শিখতে হলো সে বিষ খেতে বিষ না খেলেছিল চাবুক ক্যানিং থেকে দুবাই এসে শুকিয়ে গেল তুই প্রথমে তোকে তোর বাবা মা বিকিয়েছিল অল্প দামে বরানগর বোম্বে গোয়া দুবাই এসে বিক্রি থামে এখানে তোর বিক্রি শেষ জল শুকল তোর দিঘিতে একটা লোক এলো সেদিন তোকে হঠাৎ হিরিয়ে নিতে লোকটা কে রে লোকটা বুড়ো লোকে তুই ওকে চিনিস ও তোর বর ও তোর স্বামী কোথায় যেন দেখেছিলিস বিয়ের রাতে এক ঝলক বরনগরে দু একবার কোথায় খেত কোথায় সুত থেকে থেকেই যেত বিহার ধরেনি হাত ধরেনি বুক কখনো তোকে মারেনি চড় লোকটাকে রে আজ প্রথম ধরল হাত নিজের বর চুড়ি পরালো নতুন শাড়ি টিকিট কেটে বম্বে মেল মাটির ভাঁড় সেদ্ধ ডিম মেল চলেছে এলো বিকেল বাড়ি ফিরেছে বাড়ির বউ রোমাঞ্চিত হাতের লোম এ বাড়ি তোর আসল বাড়ি বাড়ির নাম লিলুয়া হম এখানে এসে পৃথিবী পেলি দেখতে পেলি দেবীর নিয়তি সন্ধে হলেই বিড়ি ধারায় লক্ষ্মী আর সরস্বতী সন্ধে হলেই বিড়ি ধারায় লক্ষ্মী আর সরস্বতী সন্ধে হলেই বিড়ি ধারায় সন্ধেহলেই সন্ধে